আসসালামু আলাইকুম দর্শক, আজ অনেকদিন পর কথা বলতে বসলাম। আমার আজকের এই ভিডিওটি মূলত আগামীকালকে আপনারা জেনেছেন ইতিমধ্যেই বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সিলেট বিভাগের উনিশটি আসনের মনোনয়ন প্রত্যাশীদেরকে নিয়ে বসবেন। সেটার প্রেক্ষাপটে আজকে দু একটি কথা বলতে আসলাম। শুরুতেই আমি আমার নির্বাচনী এলাকা জকিগঞ্জ কানাইঘাটের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। একজন বিএনপির কর্মী হিসাবে দীর্ঘ আটত্রিশ বছর থেকে বিএনপির হয়ে গণতন্ত্র, মানবাধিকার, নৈতিক মূল্যবোধ, শোষণমুক্ত এবং ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন নিয়ে দেশের রাজনীতি শুরু করেছিলেন, তারই একজন কর্মী হিসাবে দীর্ঘ আটত্রিশটি বছর থেকে আমার পথ চলা। আমি আসছি সেই কথায় পরে দর্শক। প্রথমে আমরা দেখি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এই বৈঠকটা আসলে কি জন্য। আপনারা জেনেছেন ইতিমধ্যে বিশেষ করে সিলেট বিভাগে এক ধরনের প্রার্থী জট দেখা দিয়েছে। উনিশটি আসনে মোরলেস প্রতি আসনে আপনারা বলতে পারেন প্রায় পাঁচজন করে প্রার্থী হলেও প্রায় পঁচানব্বই জন বা একশো জনের মতো প্রার্থী আছেন। আমার নির্বাচনী এলাকায় আমরা দেখেছি নয় জন, কিন্তু সেই নয় জন থাকলেও আমি বাস্তবে এখন মাঠে আমি দেখছি আমার সাথে আরো তিনজন প্রার্থী, অর্থাৎ চারজন আমরা আছি। নিশ্চয়ই বিএনপির হাইকমান্ড এই বিষয়গুলা অবশ্যই অনুধাবন করতে পেরেছেন এবং দীর্ঘদিন থেকে মূলত বাংলাদেশে নির্বাচন না হওয়ার কারণে মূলত মানুষের মধ্যে এক ধরনের নির্বাচন নিয়ে আগ্রহ এবং নির্বাচনে খুব সঙ্গত কারণেই গ্রাম বাংলা তথা বাংলাদেশের মানুষের একটা ট্র্যাডিশনাল টেন্ডেন্সি আপনারা লক্ষ্য করবেন যে নির্বাচন আসলেই তারা আবেগ আপ্লুত হয়ে পড়েন, অনেক প্রার্থীর পক্ষে অনেকে বিভক্ত হয়ে পড়েন, এমনকি একই দলেও ভিন্ন প্রার্থী থাকার কারণে কর্মী সমর্থকরা ভিন্ন ভাগে ভাগ হয়ে যান। কিন্তু দিন শেষে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যে যে দল করি সেই দলের প্রতীক যিনি পাবেন আমরা তারই। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন বিএনপি মহাসচিবের এই বৈঠকটি নিয়ে ইতিমধ্যেই সিলেট বিভাগের বিএনপি পরিবারের মধ্যে বেশ কৌতূহল তৈরি হয়েছে। আপনারা দেখছেন আমি একটি হোটেল রুম থেকে এখন কথা বলছি মূলত, এবং মূলত আসলে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে সাক্ষাৎ করার জন্য সিলেট বিভাগের বিএনপির যত প্রার্থী তারা এখন বর্তমানে ঢাকাতেই অবস্থান করছেন অথবা ঢাকার পথে আছেন তারা আগামীকালকে সেই মিটিংটাতে যোগদান করার জন্য।
এখানে বিএনপি ইতিমধ্যে আপনারা জানেন তার প্রাথমিক প্রার্থী তালিকা বাছাই করে মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে এসেছে। তবে আগামীকালকের বৈঠকে অনেকেই বলছেন যে চূড়ান্তভাবে ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। আমার অ্যানালাইসিস হচ্ছে হয়তোবা যাকে মনোনয়ন দেয়া হবে তাকে এক ধরনের ইঙ্গিত দেয়া হতে পারে, কিন্তু চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত আগামীকালও আসবে না। তবে মোস্ট ইম্পর্টেন্টলি যে মেসেজটুকু এই প্রার্থীদের কাছে যাবে সেটা হচ্ছে যে যদি কেউ দলীয় শৃঙ্খলা অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হন, then yes, action is on its way. দলীয় অ্যাকশন নেওয়া হবে, অত্যন্ত কঠোরভাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে, আমি সেটা বিশ্বাস করি। এই মেসেজটুকুই দলের মনোনয়ন প্রত্যাশীদেরকে দেওয়া হবে এবং যার হাতেই ধানের শীষ দেওয়া হবে তার পক্ষেই আপনারা সকলে কাজ করবেন, এই ধরনের একটি কমিটমেন্ট হয়তোবা দলের পক্ষ থেকে চাওয়া হতে পারে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে যে সভাটি হবে আগামীকাল। তবে এখানে আমি একটা জিনিস বলতে চাই দর্শক, আমার ব্যক্তিগত বিষয়ে। আমি উনিশশো সাতাশি সাল থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে সম্পৃক্ত হওয়ার মধ্য দিয়েই আমার ছাত্র রাজনীতি শুরু হয়। সেই বিয়ানীবাজার কলেজ থেকে, যেখানে আমি প্রথমে সিনিয়র ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করি এবং পরবর্তীতে সভাপতির দায়িত্ব পালন করি। অবশেষে আমি সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই এবং সেখানে শাহজালাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসুর জিএস নির্বাচিত হয়। দীর্ঘদিন এরশাদ বিরোধী আন্দোলনে আমরা মাঠে থেকে করেছি আন্দোলন সংগ্রাম। সেই এরশাদ বিরোধী আন্দোলন থেকে অদ্যাবধি পর্যন্ত বিএনপির একজন কর্মী হিসাবে আমি বিশ্বাস করি আমার ব্লাড সেলে বিএনপির গন্ধ। আমি বিশ্বাস করি আমার ব্লাড সেলগুলো বাংলাদেশের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য যে কোনো ফরম্যাটে হোক, রাজপথে আন্দোলন করে হোক, মিডিয়ায় কথা বলে হোক, টকশোতে আলোচনা করে হোক, কিংবা কোনো সেমিনারে কথা বলে হোক, কিংবা দলের নীতি আদর্শের পক্ষে কলাম লিখে হোক, জনগণের কাছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে উনিশ দফার রাজনীতি আমরা করে আসছি, যেটা বর্তমানে জনাব তারেক রহমান সাহেবের এক্সটেন্ডেড বা বর্ধিত রূপ যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে, সেই একত্রিশ দফাকেই বাঙালি জাতির মুক্তির ম্যাগনা কার্টা বিবেচনা করে যে দল আগামী নির্বাচনে জনগণের কাছে যাবে যে ম্যানিফেস্টো নিয়ে, সেটা হচ্ছে গণতন্ত্র এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ। The basic principle of democracy, let us agree for disagree. সেটাকেই মূল বিষয় দাঁড়ায় বিএনপি সকল মত ও পথের মানুষকে তাদের রাজনীতির সঠিক পথে, গণতান্ত্রিক পথে পরিচালনায় বিশ্বাস করে এবং বিএনপি একটি গণতান্ত্রিক সমাজ গঠনের জন্য আগামী নির্বাচনে একটি গতিশীল নেতৃত্ব আনয়নের জন্য এবং সর্বোপরি জেনজি এর স্বপ্নের সেই যে বাংলাদেশ, চব্বিশের গণ অভ্যুত্থানের পর যে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখা শুরু করেছে, সেই স্বপ্নকে সামনে রেখেই বিএনপি তার নির্বাচনী কর্মসূচি, নির্বাচনী ম্যানিফেস্টো তো তৈরি করছে। আমরা সেই চাওয়া এবং পাওয়ায় সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে অত্যন্ত ক্লিন ইমেজের, এডুকেটেড এবং সর্বোপরি বিশ্বের উন্নত প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলা যে মানুষগুলা, তথ্য প্রযুক্তি, গণতন্ত্র, মানবাধিকার এবং সর্বোপরি ক্লিন ইমেজে, যাদের ব্যাপারে কোনো ধরনের দুর্নীতি, করাপশন কিংবা সন্ত্রাসীর সন্ত্রাসের অভিযোগ নেই, এমন মানুষগুলোকেই বিএনপি পছন্দ করবে এবং তাদেরকেই আগামীতে গ্রিন সিগন্যাল দেবে, আমি সেটা প্রত্যাশা করি। চব্বিশের গণ অভ্যুত্থানে আমি রাজপথে না থাকলেও মিডিয়ায় করেছি যুদ্ধ, দিনভর কথা বলেছি মানুষের গণ গণতান্ত্রিক অধিকারের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করা বাংলাদেশের রাজনীতির নিউক্লিয়াস, সবচেয়ে বৃহৎ শক্তি বিএনপির একজন কর্মী হয়ে নিরলস পরিশ্রম করেছি আমি। সেই পরিশ্রম, কথা বলা, নব্বইয়ের গণ অভ্যুত্থানে রাজপথে আন্দোলন করা এবং সর্বোপরি আমার বিশ্বাস আমার দল আমাকে মূল্যায়ন করবে, আমি সেই প্রত্যাশাই করছি। আর দলের যে সিদ্ধান্ত আমরা সেটাই মেনে নেব এবং সেটাই মেনে নেওয়ার জন্য দীর্ঘ আটত্রিশ বছর থেকে একটি পরিবারের পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, সর্বোপরি বাংলাদেশের জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধের পক্ষে জনমত গঠন করা সহ টকশো, সেমিনার এবং মিডিয়ায় অত্যন্ত শক্তিশালী কার্যক্রম পরিচালনা করছি। দৃঢ় মনোবল এবং দৃঢ় চেতা বিশ্বাস নিয়ে কথা বলছি বিএনপির পক্ষে, গণমানুষের পক্ষে। প্রিয় জকিগঞ্জ কানাইঘাটবাসী, আমার প্রত্যাশা, আমি আপনাদের কাছে আপনাদের সন্তান হিসাবে আপনাদের ভালোবাসা, ভালো লাগার সেই কথাটুকু বিএনপির হাইকমান্ড শুনবেন এবং আগামীতে আমার বিশ্বাস বিএনপির হাইকমান্ড জকিগঞ্জ কানাইঘাটের একটি অপেক্ষাকৃত অবহেলিত একটি নির্বাচনী এলাকা, যেখানকার শিক্ষা ব্যবস্থায় অনেক পিছিয়ে, যোগাযোগ ব্যবস্থায় বা ইনফ্রাস্ট্রাকচারের যে করুণ দশা আমি দেখলাম, এই সমস্যাগুলো সমাধানকল্পে বিএনপি হাইকমান্ড অবশ্যই একজন সচেতন, রাজনীতি সচেতন এবং গণতান্ত্রিক মূল্যবোধকে ধারণ করা একজন মানুষ হিসাবে বিএনপি পরিবার আমাকেই আপনাদের দোয়া আর ভালোবাসায় হয়তো তাদের কনসিডারেশনে রাখবেন, আমরা সেই প্রত্যাশা করছি। এবং আমার জকিগঞ্জ কানাইঘাটবাসীর পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নির্বাচনী মনোনয়ন বোর্ডের কাছে আমাদেরও সেই প্রত্যাশা। গণতন্ত্রের জয় হোক, মানবতার জয় হোক।